নমস্কার, Randhani special আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো ডিম ও ময়দা দিয়ে দারুণ একটা মজাদার নাস্তা। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা কিন্তু খুব ভালোভাবে চেলে নেব। তারপর ময়দার মধ্যে কিছুটা চিনি দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণও দিয়ে দেবো। দিয়ে সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো ময়ানের জন্য। হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। আর ময়ানটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে। দেখুন এইভাবে দলা পাকিয়ে যাচ্ছে, আর একটু জোরে চাপ দিলেই এইভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। তো দেখুন ডোটা কিন্তু খুব একটা শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তো ডোটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো এদিকে আমি দুটো ডিম ও তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আলুগুলো এইভাবে আমি কুড়ে নেব। তো এখানে কিন্তু আমার তিনটে আলু লাগেনি, আমার দুটো আলুতেই কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমি ডিমগুলোকেও এইভাবে কুড়ে নেব একইভাবে। তো সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে কুড়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে হাফ চামচ চাট মশলা দিয়ে দেবো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তারপর আমি দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। তারপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। ও কিছু কাঁচা লঙ্কা কুচিয়েও এর মধ্যে দিয়ে দেবো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তারপর আমি এখানে অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। তো আলুর পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে।
তারপর যে ময়দা পোটা আমি বানিয়ে রেখেছিলাম, তারপর অল্প একটু হাত দিয়ে ভালোভাবে দলে নিয়ে একটা একটা করে লেচি আমি কেটে নেব। দেখুন আমার এখানে ছটা লেচি হয়েছে। এইভাবে গোল করে নেব হাতের সাহায্যে। তারপর বেলুন চাকির মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে খুব ভালোভাবে বেলে নেব রুটির মতো। তো দেখুন আমার কিন্তু বেলা হয়ে গিয়েছে। তারপর আমি রুটিটার মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম ডিমের, সেটা দিয়ে দেবো খুব সুন্দরভাবে। তারপর হাত দিয়ে এইভাবে রোলের মতো পাকিয়ে নেব। রুটির শেষ প্রান্তে আমি একটু জল লাগিয়ে দিলাম যাতে রোলটা খুব ভালোভাবে আটকে যায়। তারপর ছুরি দিয়ে সাইডে দুটো অংশ আমি কেটে বাদ দিয়ে দেবো। তো এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু রোলটাকে ভালোভাবে পাকিয়ে নিতে হবে। তো এইভাবে ছুরির সাহায্যে আমি একটা শেপ দিয়ে নেব। রোলটা আমি তিন টুকরো করে নিলাম। আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় করে নিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। সমস্ত কিন্তু রোলগুলো আমার করা হয়ে গিয়েছে। তারপর একটা বাটিতে আমি হাফ বাটি ময়দা নিয়ে নেব। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ ও হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আমি জল দিয়ে দেবো। একটা পাতলা ব্যাটার আমি বানিয়ে নেব, খুব বেশি পাতলা করব না। এদিকে কড়াইতে তেল গরম করা হয়ে গিয়েছে। তো একটা একটা করে রোল ওই ময়দার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। দেখুন কীভাবে আমি রোলটা তেলের মধ্যে দিচ্ছি। এক পিঠটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু উল্টে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো দেখুন রোলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন।
তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।